মানুষ যখন ব্যথা পায়, কষ্ট পায়, যখন কোনো বিপদে পড়ে, যখন কোনো প্রবলেমে পড়ে, তখন তার গুনাহগুলো ঝরে যায়। এটা উপকার, লাভ। আপনি যখন কোনো কষ্ট পাবেন, কোনো ব্যথা পাবেন, কোনো আঘাত পাবেন, সেটা আপনার জন্য মঙ্গলে, আপনার জন্য উপকারে, সেটার জন্য টেনশনের কিছু নাই, ভয়ের কিছু নাই। হয়তোবা সাময়িক সময়ের জন্য আপনি কষ্টে থাকবেন, দুনিয়াতে আপনি অসহায় থাকবেন, আপনি বিরক্ত বোধ করবেন, আপনার টেনশন হবে। তাতে করে আপনার ভবিষ্যৎ, কাল কিয়ামতের ময়দান, আখেরাত, মৃত্যুর পরবর্তী সময়টা আপনার আনন্দে আনন্দে কাটবে, সুখে কাটবে। কারণ আপনি যত বিপদ আসবে, আপনি যত পেরেশানির মধ্যে পড়বেন, আপনার ততই গুনাহগুলো ঝরে যাবে, পাপগুলো মোচন হয়ে যাবে। আমরা পাপিষ্ঠ, আমরা পাপ করতে করতে আমাদের কি বলে জীবন শেষ করে ফেলতেছি। তো সেই পাপটাকে যদি আল্লাহ পাক ঝরিয়ে দেয়, তাহলে আর কি চাই? তো আমরা যদি বিপদে পড়ি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান রোগ, দুঃখ, কষ্ট বা বিপদে নিপতিত হয়, তখন মহান রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ঝরিয়ে দেন। যেমনভাবে শীতকালে গাছ থেকে পাতাগুলো ঝরে যায়। সহিহ মুসলিম 2571 নম্বর হাদিস। তা আমরা যখন অসুস্থ হব, অনেকেই এরকম বলে থাকে, আল্লাহ শুধু আমাকেই রোগ দেয়, বিপদগুলো শুধু আল্লাহ আমাকেই দেয়, আমাকে আল্লাহ দেখে আর কাউকে দেখেন না। এ ধরনের কথা বলা যাবে না, কারণ আপনার মঙ্গল চায় আল্লাহ পাক। আল্লাহ পাক চায় আপনি সুখে থাকেন, কিয়ামতের ময়দানে, আখিরাতে জান্নাতবাসী হন, এরকমটা আল্লাহ পাক চান। দুনিয়ার সুখ তো সুখ না, অল্প কয়েকদিন। দুনিয়াতে যখন বেশি থেকে বেশি পরিমাণে দুঃখ আসে, তখন বুঝতে হবে আপনার সুখের দিন অপেক্ষা করতেছে, আপনার সামনেই সুখ আসতেছে, সেজন্য আল্লাহ পাক আপনাকে দুঃখ দিচ্ছে। অতএব এই দুঃখ, এই কষ্টকে কষ্ট মনে করা যাবে না, এটাকে আল্লাহ পাকের আশীর্বাদ মনে করতে হবে, আল্লাহ পাকের রহমত মনে করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করতে পারলেই আপনি সফল। আল্লাহ পাক বলছেন যে ধৈর্যের পরেই রয়েছে স্বস্তি, কষ্টের পরেই রয়েছে শান্তি। যে যত বেশি ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ পাক তত বেশি তাকে শান্তি দান করবে, তাকে তত বেশি সুখে রাখবেন, সফল বানাবেন এবং সর্বোচ্চ যে সাফল্য জান্নাত, সেখানে আল্লাহ পাক তাকে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।